ও ছিল, শান্তনু ছিল, কোনো কারণ, হ্যাঁ, ওই মেরেছে আমার মেজর কাছে এরকমভাবে এরা হবে না, মেজর কাছে যাইছি। হ্যাঁ দাদা, হ্যাঁ, মেয়েরা ফোন করেছিলেন, আমাদের বিধায়িকা ফোন করেছিলেন, তিনি আশ্বাস দিয়েছেন এখানকার লোক আমরা আছি। হ্যাঁ, ঠিক আছে দাদা, তুমি কোথায় আছো? তুমিও সাবধানে থেকো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি গেছিলাম, তোমার বাড়ির সামনে গেছিলাম। হ্যাঁ, হ্যাঁ, থাক দাদা ব্যস্ত আছে, ঠিক আছে। ও মানে, ও, আমি গেছিলাম তখন তুমি মার্কেটে আসো। তুমি একটু সিনিয়রদের জানিও, তুমি একটু উচ্চ নেতৃত্বকে জানিও। হ্যাঁ, জানিও। হ্যাঁ, আমি বিজেপি করি বলে মেরেছে। ঠিক আছে। দেখুন না। খুব কষ্ট পেয়েছি দাদা, খুব কষ্ট পেয়েছি। ভাবতে পারিনি যে পাড়ায় এরকমভাবে এরা তো সবাই খুব নিন্দা করছে, দেখলেন তো? আপনার স্বামী তো হয়তো মা কালী চোয়ালটা ব্যথা করছে, কানের এই জায়গাটা লেগেছে, এইসব জায়গায় লেগেছে, কানটা ব্যথা করছে, ব্যথা করছে।
আপনাকে মারলো কেন?
হ্যালো, ফোন করে একজন বলছে, কোনো তুমি চিন্তা করো না, আমরা ব্যবস্থা করছি। রাজাদা খুব বলে গেল যে এদের এত এসব করে মার খেতে আমি পোলা পেয়েছিলাম মুম্বাইতে। আমার ওয়াদেকার প্রেসিডেন্ট ছিল, অজিত ওয়াডেকার। দেখো, তারা আমার সার্টিফিকেট। যখন বাংলাদেশে ছিল, সৌরভ গাঙ্গুলি আমার মেন্টার ছিল, চিনি না। দেখো দাদা, দেখো, এ মার খাওয়ার জন্য।
তো মারলো কেন আপনাকে?
মারলো কেন আমি জানি না দাদা, কেন মারলো, এইটাই আমি অবাক। কেন মারলো? একটা ছেলেকে নিয়ে আমাকে উত্ত্যক্ত করতে আরম্ভ করলো, যাতে আমি ওকে এটা করি।
কে? কাকে?
একটা ছেলে, পাড়ারই ছেলে। হ্যাঁ।
কে করলো কে এটা?
করেছে যে প্যান মাফিক নিশ্চয়ই হয়েছে, কারণ তারপরে পিছনেই মেজো ছিল, আর একটা ছেলে ছিল শান্তনু।
মেজো বলতে কে?
মেজো হচ্ছে শান্তনু মজুমদার, আমাদের 14 নম্বরের কাউন্সিলর। সে পিছন দিয়ে জানি না ব্যাপারটাকে ও, কিন্তু ও এসে যে আমাকে গায়ে হাত দিয়ে দেবে, যে তুই ওকে মারলি কেন, আগেই তো তুই মারলি, বলি আমাকে মারতে আরম্ভ করলো।
একটু কষ্ট পেয়েছিলাম, আমার ছেলে মেয়েরা খুব আতঙ্ক ছিল। আমি আবার এখান থেকে বাড়িতে গেলাম, গিয়ে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে এই বাড়িতে ঢুকলাম। হ্যাঁ, বলতে পারেন, বলতে পারেন। আমি বিজেপিটা করি বলে, কারণ আমি 23 তারিখ বুদ্ধ পূর্ণিমার দিন আমি শুভেন্দু অধিকারী হাত ধরে আমি বিজেপিতে জয়েন করেছি।
কি বলতে?
সেটাই মনে হয় ওদের কাছে ওই জন্যই খারাপ হয়ে গেছি চোখে, যে বিজেপিটা কেন করি, ওই জন্যই মেরেছি। মারার হুমকিও দিয়েছে, হ্যাঁ, রাস্তাঘাটে বসা বন্ধ করে দেবো, যা হাঁটা চলা বন্ধ করবে, মারবে, মার খাবো, আর কি করবো।
আপনি কি দলের কাউকে জানিয়েছেন?
আমি তো উচ্চপদস্থ লিডারকে জানিয়েছি, তারা জানিয়েছি,
স্থানীয় প্রশাসনের কাউকে
স্থানীয় প্রশাসনের কাছে কাউকে যাই বলেছেন চিন্তা করবেন না, আমার লোকাল কাউন্সিলর উষাবেরা তিনি আমাকে বলছেন আপনার চিন্তা করবেন, আমরা আছি।
স্থানীয় বিধায়ক বলতে সায়ন্তিকা, আপনার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, সায়ন্তিকা ওনার সঙ্গে আমার পরিচয়, ওনার সঙ্গে পরিচয় নেই, উনি একজনের কাছ থেকে ফোনে কথা বলালেন আমাকে, উনি আশ্বাস দিয়েছেন যে আপনি চিন্তা করবেন না, আমরা আছি। তারপরে লোকাল কাউন্সিলর উষা দি ভালো মহিলা, উনিও ডেকে বললো যে চিন্তা করো না, আমরা আছি। দেখুন 2007 সালে রোল মডেল পেয়েছি, দেখুন সচিন সরকার রোল মডেল পায়, বেস্ট ডিসেবলকে চুজ করা হয় 3 ডিসেম্বর ওয়ার্ল্ড ডিসেবল ডেতে। আমি 2007-এ আমি রোল মডেল পেয়েছি। একটা চাকরি কেউ করে দিতে পারে, চাকরি পাই।
কালকে রাতে কোথায় মেরেছিল? কোন গলি?
ওই আমার গলির মধ্যে ওখানেই মেরেছিল, ওই সামনে গলির মধ্যে। আমি তখন ওই বাড়ি থেকে খেয়ে এই বাড়িতে আসছি তখন। খেয়েছিল বলতে আমি কালকে রাত্রে খেয়ে ফিরছিলাম ওই বাড়ি থেকে, আমি এই বাড়িতে এসে ঘুমাই রাত্রিবেলা, আমাকে ভোরবেলা ডিউটিতে বেরোতে হয় বলে আমি এই বাড়িতে এসে শুই। মানে মেজো আমার হচ্ছে আমার 14 নম্বরের কাউন্সিলর, ও টোটালটাই আমি যে কালকে যে বুঝলাম টোটালটাই পরিকল্পনা করা, মানে আগে থেকেই প্ল্যান করা ছিল, কালকে স্পটে হয়ে গেছে। তো কোনো একটা ছেলে আমাকে প্রথম থেকে এটা উত্তপ্ত করতে আরম্ভ করে, তখন আমি বাড়ি ঢুকছি, কোনো কারণ নেই, হঠাৎ যারা ছিল সামনে তারা দেখেছে, তা আমি ওকে অ্যাভয়েড করছি, আর ও ততটাই আমাকে বিরক্ত করছে যাতে আমি ওকে অ্যাটাক করি বা গায়ে হাত টাত দিই। সেরকম হচ্ছে হচ্ছে হঠাৎ একটা ধাক্কা ধাক্কি হয়, ও হাত চালায় আমি হাত চালাই, এরকম একটা হয়। সেটা মেজো পিছনে দাঁড়িয়ে দেখেছে, কিন্তু ও তখন কি করেছে, আমি বলছিলাম মেজো থাকবে, মেজোর ব্যাপারটা একটা এই, ও তখন হট করে বলছিল তুই ওকে গায়ে হাত দিলি কেন, ওর মুখটা ফেটে গেছে, হ্যাঁ তুই বেশি এড়ে গেছিস, বলতে বলতে মারতে আরম্ভ করলাম, কোনো কারণ নেই, মারলো আমাকে, আমি একা কি করবো, মার খেলাম।
কি কারণে মারলো?
ওই বিজেপি করি বলে, আমি 23 তারিখ বিজেপিতে জয়েন করেছি শুভেন্দুদার হাত ধরে, সেটাই মনে হয় ওর কাছে একটা, হ্যাঁ, ওর কাছে এটা আমি এক্সপেক্ট করিনি কোনো।
আপনি পেশায় কি করেন?
আমি একটা কোম্পানিতে কাজ করি, আর আমি বাংলা হ্যান্ডিক্যাপ টিমের 18টা ন্যাশনাল খেলেছি। আমি ন্যাশনাল প্যারা অলিম্পিকে আমি ব্রোঞ্জ নিয়ে এসেছি লং জাম্পে, করেছি অনেক কিছু খেলেছি প্যারা অলিম্পিক। হ্যাঁ, ভোটের দিন আমি হুমকি খেয়েছি, রেজাল্টের পরের দিন আমি হুমকি খেয়েছি, আমাকে মারবে, মার্কেটে যেতে দেবে না, আমি কাজ বাজ করবো না, তাহলে কাজ বাজ ছেড়ে সব কিছু ছেড়ে আমাকে ঘরে বসে থাকতে হবে, কারণ আমি বিজেপিটা করি বলে।
ভোটের দিন সক্রিয়।
কতটা আতঙ্কে আছে?
আতঙ্কতে আছি, আতঙ্কে আছি দাদা।
থানায় জানিয়েছেন?
থানা এখনো জানেনি, যাবো। আতঙ্কে আছি, আতঙ্কে আছি, এটা কোনদিন ভাবতে পারিনি যে শান্তনু মজুমদার আমাকে গায়ে হাত দেবে।
কি ভাবতে পারেননি?
খুব আমার ভাইপোর বয়সী, ওই জন্মাতে দেখেছি, ওর কাছে আমি এটা এক্সপেক্ট করিনি। খুব কষ্ট পেয়েছি কাল থেকে, আমি কাল রাত থেকে শুতে পারিনি, কাজেও যেতে পারিনি, খুব কষ্ট পেয়েছি দাদা। এত বছর জীবনে কোনো কেউ আমার গায়ে হাত দেয়নি, কারণ আমি খেলাধুলার সঙ্গে যুক্ত থাকি। আমি সব দোষটা ওই একটাই, আমি শুভেন্দু অধিকারীর হাত ধরে কেন জয়েন করেছি। তাই এখানকার বিধায়িকা ফোন করেছিলেন, তখন মনে বলেছেন চিন্তা করবেন না, লোকাল কাউন্সিলররা বলেছে আমরা আছি।
আপনার নাম?
আমার নাম কমল সরকার, আমি ডানলপে থাকি, আমাকে সবাই হ্যাঁ কাজু বলেই চেনে।